আসসালামু আলাইকুম সবাইকে। প্রেম নামের অপবাদ গল্পের ৩৯ নম্বর পার্ট। তো বেশি কথা না বলে চলুন গল্প শুরু করা যাক। ফায়েজ সকালে সে জায়গায় এলো, সবাই 31st night celebration করছে, চারিদিকে আলোয় আলোকিত হয়ে আছে। এত হইচইয়ের মাঝে ফায়েজের বুকটা শূন্যতায় হাহাকার করছে। ঋতু যে বেঞ্চে বসেছিল সেখানে বসে হাউমাউ করে কাঁদছে। সাক্ষী রয়েছে অন্ধকার আকাশটা। ফায়েজের কান্না কেউ দেখলো না, কেউ শুনলো না। ঋতুর অজানা রয়ে গেল তার জন্য পাগলামি করা এক প্রেমিক পুরুষের হৃদয়ের উতাল পাতালের কথা। ফায়েজ বলল, কেন হারিয়ে গেলি বল? খুব জানতে ইচ্ছে করে আমি ভালোবাসি কিনা তোকে। হ্যাঁ, আমি তোকে খুব ভালোবাসি রে, খুব। আর এদিকে ঋতু বলল, আপনারা কি এত প্রচুর প্রচুর করছেন? জানেন না একাধিক লোক উপস্থিত থাকলে কানে কানে কথা বলা ব্যাড ম্যানার্স? বাবু বলল, এ মেয়ে চুপ থাক, এত বকবক করিস কেন? ক্ষুধা লাগছে, খাওয়ার ব্যবস্থা করছি, নয়তো না খেয়ে রাখবো। চামু বলল, ভাই মেয়েটাকে সাথে নিয়ে যা। বাবু বলল, পাগল হয়েছিস তুই চামু, লোকে সন্দেহ করলে কি কেসটা না খাবো? বাবু বলল, একা রেখে গেলে যদি বিপদ হয় তখন বস আমাদের কেটে কুটে তেলে ভাজবে। চামু বলল, এখন বলছিস এ আপদ নিয়ে যেতাম? বাবু বলল, হ ভাই। চামু বলল, এই মেয়ে চল। ঋতু চুপচাপ বসে আছে। কি রে, এখন তোর ক্ষুধা মরে গেছে যে বসে আছিস? শুন মেয়ে, শীতের রাতে এই জায়গায় দোকানটা বন্ধ হলে খালি পেটে মরবি। ঋতু বলল, আমার হাত বাঁধা, যাবো কি করে চেয়ার নিয়ে? ঋতুর হাত চেয়ারের সাথে বাঁধা। বিরক্ত হয়ে চামুর দিকে তাকাতেই চামু 32 পাটি দাঁত বের করে হাসলো। কি বিচ্ছিরি সে দাঁত, পান খেয়ে লাল করে রাখছে। তাড়াতাড়ি গিয়ে হাতের বাঁধন খুলে দিল। কি দুর্গন্ধ, সত্যিই গোসল করে না? বাঙালি সন্দেহ কি আর মিশে হয়? চামু আর বাবু আগেই হাঁটছে, ঋতু পিছন পিছন। চারিদিকে শুনশান, ঘরবাড়ি পর্যন্ত নেই। কয়েকটা পুরনো বিল্ডিং পড়ে আছে, বড় একটা মাঠ। স্কুল স্কুল মনে হলো ঋতুর, কিন্তু আলো এতটাই সংকীর্ণ যে বিল্ডিং এর লেখা স্পষ্ট চোখে পড়ল না। মাঠ পেরিয়ে বড় রাস্তায় আসলো। শীতের হাড়ভাঙ্গা ঠান্ডা টিনের ঘর থেকে বের হওয়ার পর যেন তীব্র রূপ ধারণ করলো। রাস্তায় দু একটা ঝিমধরা লাইট জ্বলছে, আইসিইউর পেশেন্টের মতো ঠিক। সামনে হাঁটতে হাঁটতে কয়েকটা বদ্ধ দোকান চোখে পড়লো। এরপর একটা দোকান খোলা আছে। চামু বলল, ভাই খাবার আছে? লোকটা তাকালো চামু আর বাবুর দিকে, তাদের পিছনে ঋতুকে দেখলো না। দুটো জোয়ান পোলার পিছনে একটা মেয়েকে লুকিয়ে রাখার মতো শরীর আছে তাদের। দোকানদার বলল, হ আছে। চামু বলল, দেন তাইলে। দোকানদার বলল, কি খাবেন? বাবু পিছনে ফিরলো। ঋতু চুপ করে চারিদিকে তাকাচ্ছে। তারপর বলল, কি খাবি? বাবুর কথা শুনে দোকানদারও এবার ঋতুকে খেয়াল করলো। এত রাতে একটা মেয়ে দুটো পোলার সাথে বিষয়টা সুবিধার মনে হলো না। রাত 9টা, শীতের রাত অনেক, তার উপর একটা গ্রাম। ঋতুর চোখ তখন দোকানের বড় বড় করে লেখা মামুনের খাবার ঘরের দিকে, নিচের লেখা আটিগ্রাম মানিকগঞ্জ সদর উপজেলা। ঋতুর ভয়টা এবার বেড়ে গেল। ঢাকা শহর থেকে অনেক দূর, এখন সে কি করে এখান থেকে বেঁচে ফিরবে? আর তাদের বস বা কে, কি চাই? হাজারো অজানা ভয় বাসা বাঁধছে। ঋতুকে চুপ থাকতে দেখে বাবু বিরক্ত হলো। এতক্ষণ বকবক করে মাথা খেয়ে এখন কি খাবে বলে না। নেহাত বস জীবিত চাই, নয়তো এমন সুন্দর মেয়ে বসে পাহারা দেওয়ার কোনো অর্থ নেই। কম মেয়ে তো সে ছুঁয়ে দেখেনি, অনেক দেখেছে। ঠিক সংসার করার মতো আজও একটা পায়নি। এই মেয়ের সাথে করা যায়। মেয়েটা শিক্ষিত বড়লোক ঘরের, তার মতো অশিক্ষিত গরিব ঘরের বউ হবে নাকি? কিন্তু এক রাত তো পাওয়া যায়। ওই শালা বস কখন জবাই করে এই ভয়ে আর সেসব চিন্তা মাথায় আনলো না বাবু। তারপর বলল, 3 প্যাকেট ভাত দে আর মাংস দে। দোকানদার বলল, মেয়েটাকে? চামু বলল, আমার বোন। চামুর সোজা সাপটা উত্তরে ভরকালো বাবু। বোন, যাক বউ বলনি, নয়তো বিয়ের কেস কারবার হতো। গ্রামে এসব অহরহ হয়। 360 টাকা এলো বিল। বাবু পকেট থেকে বের করে আবারও উল্টো হাঁটা দিল। ঋতু এবার আগের মতো শক্তি পাচ্ছে না হাঁটার। কোথায় এসেছে জানা হয়েছে, কিন্তু এ খবর বাড়ি অবধি কি করে দেবে এ ভেবে কেঁপে উঠল বারবার।
বাবু বলল, তাড়াতাড়ি হাঁট। বাবুর কথায় করুণাময় দৃষ্টিতে তাকালো, অথচ বাবু সেসবের তোয়াক্কা করলো না। চামু স্বাদ মিশালো শব্দ করে খাচ্ছে, বাবু চুপচাপ খেয়ে যাচ্ছে, কিন্তু এতক্ষণ ক্ষুধায় মরে যায় যায় করা মেয়েটার গলা দিয়ে খাবার নামছে না, কান্না পাচ্ছে ভীষণ। এ কোন অন্ধকারে ডুবে গেল। ফায়েজ ভাই কি তাকে মেনে নেবে? দুটো ছেলের সাথে এক ঘরে ছিল, কেঁদে দিল, আর ধরে রাখার জো নেই। বাবু বলল, এই মেয়ে কাঁদছিস কেন? চামু বলল, ভাই মনে হয় জ্বালা লাগছে। বাবু বলল, বড় লোক বেটিদের এক দোষ, জ্বালা সহ্য হয় না, আবার খিদাও সহ্য হয় না, মাগার আমাদের পেটে সব সয়ে যায়। উঠে ঋতুর সামনে দাঁড়িয়ে বলল, নে পানি খা। ঋতু নিল না, তখনও কাঁদছে। বাবু বলল, কেঁদে লাভ নাই, আমরা টাকা পাই, আমরা কাজ না করলে মরবো, তোকে কাল সকালে বস নিয়ে যাবে, তুই কাঁদলে নিয়ে যাবে, না কাঁদলেও নিয়ে যাবে। ঋতু বলল, আপনার বোন হলে পারতেন। ঋতু বলল, খবরদার আমার বোন হতে যাবি না, বলে ঋতুর মুখ চেপে ধরলো। এতটা জোরে চেপে ধরলো যে এখনই হাড় ভেঙে চামড়া ভেদ করে রক্ত বের হওয়ার উপক্রম। চামড়া দৌড়ে এসে ছাড়িয়ে নিল। তারপর বলল, ভাই মেয়েটা মরে গেলে বস আমাদের মেরে ফেলবে। বাবু বলল, ওই মেয়েকে বল চুপচাপ খেয়ে ঘুমাতে, আর আমার কোনো বোন নেই, কোনো বোন নেই। বলেই বাবু রুম থেকে বের হয়ে গেল। চামু ঋতুর দিকে তাকিয়ে বলল, খেয়ে নে, আমরা মানুষ না জানোয়ার, আমাদের কোনো আপনজন নেই। খাওয়াটা আর হলো না, অথচ না খেয়ে থাকার অভ্যাস নেই তার। আর এদিকে তারিফ খান বলল, হ্যালো উজ্জ্বল, খোঁজ পেলি কোথাও? উজ্জ্বল বলল, না চাচু, আমি পুরনো সব গোডাউনে গিয়েছি, পাইনি। তারিফ খান বলল, আমি সব কালো কারবারের রাজ্য গেলাম, সেখানেও নেই। আজ 31শে ডিসেম্বর হয়, সবাই আনন্দে মেতে রয়েছে। আর এদিকে আজম ফোন দিয়ে নীলকে বলছে, ভাই সমীর আজ বিকেলে দেশে এসেছে, শুনলাম তার ছেলেও আছে। নীল বলল, আর কোনো খবর আজম? আজম বলল, না ভাই, তবে। নীল বলল, তবে কি? আজম বলল, ভাই সমীর আজ কাদের মোল্লার সাথে একই ডিনার টেবিলে বসে আছে, আমি আপনাকে ছবি পাঠাচ্ছি দেখেন। কল কেটে নীল হোয়াটসঅ্যাপে চেক করতে কোনো এক চমকালো 5 স্টার হোটেলের 31st নাইটের চিত্র ফুটে উঠল। ছবিটার উপর জুম করতে চোখ দুটো আরো বড় হয়ে গেল নীলের। সেখানে শুধু কাদের মোল্লা আর সমীর আহমেদ ছিল না, অন্য একজন ছিল যার থাকার কথা না, তিশার বাবা লতিফ সর্দার। তুলিদের বাসায় কয়েকবার যাওয়ার কারণে ছবিতে দেখেছে, কিন্তু গত 10-12 বছর নাকি দেশে আসেনি। এমনকি তিশার মা ভাইও দেশে নেই, বিদেশের মাটিতে পা দিয়েছে। তাহলে এই লোক এখানে কেন? সাথে সাথে কল দিল আজমকে। কয়েকবার কল দেওয়ার পর রিসিভ হলো। তারপর বলল, মোবাইল রেখে কোথায় থাকিস? আজম বলল, ভাই এখানে এত শব্দ, কিছু শুনি নাই। নীল বলল, কাদের মোল্লা আর সমীর আহমেদের সাথে তৃতীয় ব্যক্তিকে? আজম বলল, চিনি না, তবে শুনলাম বিদেশি মাল ভাই, আসলে তাদের পার্টনার বোধ হয়, আপনি চিনেন? নীল বলল, খোঁজ নে, আমার সন্দেহ যদি সঠিক হয় তবে ঋতু ওদের কাছে, আর ছায়ার মতো লেগে থাক ওদের সাথে। নীল ফায়েজকে কল দিয়ে বলল, ফায়েজ ভাই তুমি পার্টি অফিসে? ফায়েজ বলল, ঋতুর কোনো খোঁজ পেলি? নীল বলল, না ভাইয়া। ফায়েজ বলল, তোদের এত জানাশোনা তবুও পাচ্ছিস না, আমাকে বল আমি খুঁজি। নীল বলল, ভাইয়া তুমি কোথায় পাবে, তবে মনে হয় পেয়ে যাব। ফায়েজ বলল, আর কতবার এক বলি করবি নীল, ও তোর বোন, তোর যতটা কাছের আমার তার চেয়েও বেশি কাছের রে, আমার বেঁচে থাকা ভালো থাকা সব ওকে ঘিরে, দয়া করে ওকে এনে দে, নয়তো আমি বাঁচবো না নীল। নীল বলল, ভাইয়া আমি কথা দিচ্ছি আমার বোনকে এনে দিব তোমার কাছে, আমি জানি কতটা ভালো তুমি ওকে বাসো। ফায়েজ বলল, আজ নিজেকে বড্ড অসহায় মনে হচ্ছে রে ওকে হারিয়ে। নীল বলল, ভাইয়া তোমার বন্ধু আলতাফ যিনি সেনাবাহিনীর কর্নেল, ওনার সাথে যোগাযোগ করো একবার। ফায়েজ বলল, ঠিক বলেছিস, আমি ওকে কল দিচ্ছি। রাত 1টা ছুঁয়ে গেছে, অথচ ফায়েজ নীল এখনো ফিরল না। 12টার কিছু সময় পর তারিফ খান উজ্জ্বল ফিরে এলো, কিন্তু কোনো আশানুরূপ উত্তর ছিল না। তবে তাদের শূন্য হাতে ফিরতে দেখে রুবি আর নিজেকে সামলিয়ে রাখতে পারল না, কাঁদলো, ভীষণ রকম হাড় ভাঙা চিৎকার দিয়ে কাঁদলো। তাকে সামলিয়ে নেওয়ার মতো শক্তি যেন কারো নেই। সকলে ভেঙে পড়ল।
সেন্স হারালো রুবি। ডাক্তার এসে স্যালাইন দিল। তৌফিক খান যে এসে দরজা লাগালো রুমের, আর খুলল না। তিনি এটাও জানলেন না রুবিও মেয়ের সুখে অসুস্থ হয়ে পড়লো। হাসনা পাগলের মতো করছে এদিক সেদিক, শাশুড়ি বোনের মতো যা নিঃশ্বাসটুকু ছাড়া আর কোনো হুঁশ নেই। অন্যদিকে স্বামীর নিশ্চুপ হয়ে যাওয়া এক নতুন ঝড় তুলল। তারিফ খান উজ্জ্বলকে নিয়ে চিলেকোঠার রুমে গেল। গত 17 বছরে কেউ এই রুমে আসেনি। তোফাজ্জলের হুকুম, অতি প্রয়োজন ছাড়া যেন কেউ না আসে। আরজুমান কখনো কাউকে যেতে দেয়নি। আজ মায়ের অনুমতিতে তোয়াক্কা করলো না তারিফ খান, নিজে চাবি হাতড়িয়ে নিল। সবাই চুপ করে দেখছে, যেভাবেই হোক বাড়ির মেয়ে বাড়িতে ফিরুক। ধুলো জমা এই রুমটা এক পাতালপুরের মতো, বাজে দুর্গন্ধ আসছে নাকে। শেষ এ ঘর সেদিন খুলেছিল যেদিন সমীরের সাথে সম্পর্কের ইতি টানা হলো। এত বিচ্ছিরি গন্ধ আসছে, বমি করার উপক্রম হলো। লাইট জ্বালানোর চেষ্টা করেও বৃথা হলো। এত বছরের সুইচগুলো অকেজো হয়ে গেছে। ফ্যানের মরীচিকাও ধরে গেল। বাহির থেকে এই রুমটাকে দেখে 150 বছরের পুরনো কোনো ভুতুড়ে বাড়ির চেয়ে কম মনে হয়নি। উজ্জ্বল দৌড়ে গিয়ে রুম স্প্রে নিয়ে এলো। এত স্প্রে করেও দুর্গন্ধ নাক থেকে সরলে হয়। লাইটের আলোতে আলমারি অবধি ছুটে গেল তারিফ খান। উজ্জ্বল চাচুর পিছনে ছিল। তারপর বলল, কি আছে এখানে চাচু? তারিফ খান বলল, বাবার সবকিছু এখানে লুকিয়ে রাখতো। উজ্জ্বল বলল, তোমার কি মনে হয় ঋতুর হারিয়ে যাওয়ার পিছনে দাদুর মৃত্যুর সম্পর্ক আছে? তারিফ খান বলল, নামগুলো বারবার উঠে আসছে, কিছু না কিছু তো আছে। আলমারির ভিতরে পুরো ফাঁকা। চমকালো উজ্জ্বল। ফাঁকা মাঠে গোল হয় এমন, কিন্তু ফাঁকা আলমারি থেকে কি এমন খুঁজে পাওয়া যাবে তা থেকে ঋতু অবধি যেতে পারবে। আলমারির ড্রয়ারটা খুললো তারিফ, সেটাও ফাঁকা। ড্রয়ারের ভিতরে একটা গোপন দরজা আবিষ্কার করলো তারিফ খান। উজ্জ্বল অবাক হলো, খালি চোখে তা দেখে বোঝার উপায় নেই এতটা নিখুঁতভাবে তা তৈরি হয়েছে। মাঝখানে আলমারির বড় একটা গোপন ড্রয়ার বের হয়ে আসলো, সেখানে অনেক ফাইলের স্তূপ জমে আছে। উজ্জ্বল বলল, চাচু। তারিফ বলল, অবাক হওয়ার সময় না এটা, চল ফাইলগুলো চেক কর। এক এক করে সব ফাইল চেক করলো। অবশিষ্ট রইল দুটো ফাইল, একটা লাল রঙের, অন্যটা সাদা রঙের। উজ্জ্বল বলল, চাচু এসব তো রাস্তা, ব্রিজ, স্কুল, কলেজের ফাইল, এখানে কোথাও সমীর কিংবা কাদের কুদ্দুসের নাম নেই। তারিফ বলল, হুম নেই, তবে এখন এই দুটো ফাইল বাকি, আমার মন বলছে কিছু পাবো। আর বাবা ওই কালপ্রিটদের সেই ফাইলটা কোথায় রাখলো? উজ্জ্বল বলল, চাচু এ দেখো নীলের সমীরের সব কুকীর্তি রয়েছে এখানে। তারিফ বলল, আর এই ফাইলে কাদের আর তার ভাইয়ের কথা রয়েছে, আরো একজন রয়েছে যে বিদেশ থেকে দেশের সব কারবার করত, নামটা মনে নেই, তবে দুটো অক্ষর রয়েছে, মিস্ট LS। Mister LS মানে কি হতে পারে? তারিফ বলল, জানি না, আমি কখনো এত বড় ডিল হ্যান্ডেল করিনি, আর LS সম্পর্কেও জানি না। আর এদিকে নীল বলল, ভাইয়া জামশেদ তালুকদারের বাসায় যাবে? ফায়েজ বলল, কেন? নীল বলল, এই দেখো, বলে নীল ছবিটা দেখালো। ফায়েজ বলল, সমীর আহমেদ আর কাদের মোল্লা আরেকজনকে? নীল বলল, আমি ভুল না করলে সম্ভবত উনি লতিফ সর্দার, তিশার বাবা জামশেদ তালুকদারের বোনের স্বামী। ফায়েজ বলল, জামশেদ তালুকদারের মতো লোকের বাড়ির লোক এত জঘন্য হয়? নীল বলল, হুম ভাইয়া, আমাদের এ বিষয়ে জানতে হলে ওই বাড়িতে যেতে হবে, মিসেস তালুকদার কিছু তো বলতে পারবেন। ফায়েজ বলল, চল তবে। রাত তখন কয়টা বাজে সেদিকে তাদের খেয়াল নেই, অথচ তারা ছুটলো কোনো এক লোকের খোঁজে মাঝরাতে। পার্টি অফিস থেকে বের হয় দুজনে। বাইকে বসার আগে নীলের মোবাইল খুব জোরে বেজে উঠল। ফায়েজ দাঁড়িয়ে গেল, কোনো সুসংবাদ কিনা। তারপর বলল, হুম আজম বল। আজম বলল, ভাই ইনি মিস্টার LS, দেশে এসেছে 18-19 বছর পর, ওনার পরিবার দেশের বাইরে থাকে। নীল বলল, এটা কি করে সম্ভব? আমি যাকে ভাবছি তার পরিবার তো দেশে থাকে, আর কিছু জানতে পারলি? আজম বলল, জি ভাই, উনার এক ছেলে এক মেয়ে, ওরা দেশে ছিল, কয়েক মাস আগেই তারা দেশ ছাড়লো। উনি বিদেশ থেকে ড্রাগস পাচার করতো, আর দেশ থেকে যেসব মেয়ে বাচ্চা কিডন্যাপ করা হতো সব উনাকে দেওয়া হতো, সেখানে মাফিয়াদের সাথে উঠা বসা রয়েছে। নীল বলল, এখন কোথায় আছে?
আজম বলল, এটা ভাই চিন্তার বিষয়, তারা তিনজনের শহরের বাইরে যাচ্ছে, কোনো হোটেলে উঠলো না, যতটুকু শুনলাম তারা নাকি লং ড্রাইভে বের হয়েছে। নীল বলল, তুই আরো কয়েকজনকে নিয়ে সাবধানে ফলো কর, আমাকে সব আপডেট দিতে থাক। আজম বলল, ওকে ভাই। ফায়েজ বলল, কি হয়েছে? নীল বলল, ভাইয়া সন্দেহ ঠিক, মিস্টার LS মানে লতিফ সর্দার, চলো আগে তালুকদার ভিলায় যাই, কিছু পাই কিনা। আর ওরা নাকি শহরের বাইরে যাচ্ছে, আজম ফলো করছে। ফায়েজ বলল, ঋতুকে কি শহরের বাইরে নিয়ে গেল? ঋতু বলল, জানি না, তবে ও যেন ঠিক থাকে, আল্লাহ আপনি আমার বোনকে হেফাজত করুন। বাইক নিয়ে ছুটে গেল, হাড় ভাঙা শীতকে পরোয়া করলো না। তালুকদার বাড়ির সামনে তালা ঝুলছে, দারোয়ানের নাক ডাকা শব্দ কানে আসছে, এ যেন এক ভূতের গর্জন। নীল কয়েকবার ডাকলো, কিন্তু কান অব্দি বোধহয় শব্দ গেল না। তারপর বলল, হ্যালো তুলি, আমি নীল বলছি, গেটটা খুলো, আমার দরকার আছে আন্টির সাথে। কয়েক মিনিট বাদে দারোয়ান গেট খুললো। নীল ফায়েজ কোনো দিকে না তাকিয়ে সোজা ভিতরে গেল। দিলারা বেগম অসময়ে এত রাতে নীলকে দেখে চিন্তায় ভাঁজ পড়ল কপালে। তারপর বলল, অসময়ে তুমি বাবা, কিছু হয়েছে? নীল বলল, আন্টি লতিফ সর্দার দেশে কবে ফিরল? তুলি বলল, ফুফা তো দেশে আসেনি, হঠাৎ ওনাকে কেন? দিলারা বলল, হ্যাঁ বাবা, লতিফ ভাই তো দেশে আসে না, কেন দরকার? নীল বলল, আমি কি জামশেদ স্যারের স্টাডি রুমটা চেক করতে পারি? নীলের এমন প্রস্তাবে অবাক হলো দিলারা আর তুলি। রাত তখন 1:30 ছুঁই ছুঁই, এত রাতে কেউ তল্লাশি করতে এসেছে বিষয়টা মোটেও ভালো চোখের নয়। তারপর বলল, কেন? নীল বলল, আমার বোন নিখোঁজ। তুলি বলল, ঋতু নিখোঁজ? নীল বলল, হুম। দিলারা বলল, এর সাথে ওনার স্টাডি রুমের সম্পর্ক কি বাবা? নীল বলল, আন্টি স্যার খুব ভালো মানুষ ছিলেন, উনি নিশ্চয়ই তাদের লিস্ট করেছেন কারা দেশদ্রোহী, আমি তাদের খুঁজে পেলে আমার বোনকে পাবো। দিলারা বলল, কিন্তু। দিলারার এত ইতস্ততার মাঝে এগিয়ে এলো ফায়েজ। দিলারার সামনে গিয়ে বলল, ঋতু আপনার মেয়ের ক্লাসমেট, একই বয়সী, আজ দুপুর থেকে নিখোঁজ, জানি না কি অবস্থায় আছে। আমাদের পুরো খানবাড়ি আজ হাহাকারের মধ্যে রয়েছে, পাগল পাগল লাগছে, কোথায় যাব কি করব বুঝতেছি না। ওই মেয়েটা আমাদের প্রাণ আন্টি, আমি ওকে ভালোবাসি, ভীষণ ভালোবাসি, অথচ বোকা মেয়ে জানেও না তার জন্য ফায়েজ সব করতে পারে। আমার কাছ থেকে হারিয়ে গেছে, ওর কিছু হলে আমি বাঁচবো না, প্লিজ কিছু জানলে সাহায্য করুন, আমি আপনার কাছে হাত জোড় করছি আন্টি। তুলি অবাক চোখে তাকিয়ে রইল। যে মানুষটাকে পৃথিবীর সবচেয়ে শক্তপোক্ত আর হৃদয়হীন নিষ্ঠুর মানব বলে আখ্যা দিল, আজ তার এই কেমন রূপ, সেও কাউকে ভালোবাসে, তাকে পাওয়ার জন্য কাঁদছে। সন্ধ্যায় যখন তিশার সাথে কথা হলো তুলির, তখনও তিশা বলল, 4-5 মাস পর দেশে ফিরলে ফায়েজ স্যারের বাড়িতে প্রপোজাল পাঠাবো, আর যদি মেয়েটা এখানে থাকতো তবে কি পাগল হয়ে যেত। তিশার ভালোবাসার চেয়ে হাজার গুণ বেশি ভালোবাসা দেখলো আজ তুলি। এক কঠিন ইস্পাতের নেই মানুষের ভালোবাসা, এভাবে কাঁদা যায়? আচ্ছা এটা কি অভিনয়? অভিনয় করলে কি পুরুষ মানুষও কাঁদে? তবে চোখের নিচের কালি কেন পড়লো? মুখটা এত শুষ্ক কেন? কেন আজ পরিপাটি থাকা স্যারটা এমন অগোছালো হলো? তবে কি সত্যিই ভালোবাসেন উনি? এমন অবাক প্রশ্ন মাথায় এলো তুলির। দিলারার আঙুল দিয়ে ইশারা করতে একরকম উঠে গেল ফায়েজ স্টাডি রুমে। তন্ন তন্ন হয়ে খুঁজতে লাগলো, কিন্তু কোথাও লতিফ সর্দারের নাম নেই। তবে সমীর আর কাদেরের নাম স্পষ্ট। আচ্ছা কুদ্দুস মোল্লা কোথায়? মারা যায়নি, দেশেও নেই। তোফাজ্জলের মৃত্যুর পর কুদ্দুস মোল্লার কোনো হদিশ মিলল না। নীল বলল, কুদ্দুস মোল্লা সত্যি বেঁচে আছে? ফায়েজ বলল, নীল এসব রাখ, আমাদের এখন ওদের ফলো করা দরকার। বের হয়ে গেল। তুলি তখনও নীলের দিকে চেয়ে আছে। কিরকম পাগলামি বোনের জন্য করলো। দুই মেয়ের দুই মানুষের ভালোবাসা দেখলো। একজন বোনের জন্য পাগলের মতো ছুটছে, অন্যজন ভালোবাসার মানুষকে পাওয়ার ব্যাকুলতায় ভুগছে। তো ধন্যবাদ সবাইকে, এই পার্টটি এই পর্যন্তই। পরবর্তী পার্টও দিয়ে দেওয়া হয়েছে, তো সবাই দেখে নেবেন। আর প্লিজ সাবস্ক্রাইব করে দিন চ্যানেলটি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।